অতি প্রাচীনকালে গ্রিসে যে সকল দার্শনিক ও গণিতবিদদের উদ্ভব হয়েছিল, পিথাগোরাস ছিলেন তাদের মধ্যে অন্যতম। তিনি ছিলেন একজন প্রাচীন গ্রিক দার্শনিক ও গণিতবিদ। আজকের ভিডিওতে এই প্রাচীন গ্রিক দার্শনিক সম্বন্ধে আলোচনা করা হবে। প্রাচীন এই গ্রিক দার্শনিক সম্বন্ধে খুব একটা তথ্য পাওয়া যায় না, আর তার রচিত কোনো পুস্তকও পাওয়া যায় না। তিনি অবশ্য কোনো পুস্তক রচনা করেননি এবং তার শিষ্যদের পুস্তক রচনায় নিষিদ্ধ ছিল। গবেষকদের মতে আনুমানিক 570 খ্রিস্টপূর্বাব্দে তুরস্কের সামোস দ্বীপে পিথাগোরাসের জন্ম হয়েছিল। ছোট থেকে তিনি অত্যন্ত চিন্তাশীল ব্যক্তি ছিলেন। যে বয়সে ছেলেমেয়েরা খেলাধুলা করে, সেই বয়সেই পিথাগোরাস বয়স্ক ব্যক্তিদের কাছ থেকে নীতিশিক্ষা নিতেন। শৈশব থেকে তিনি জ্ঞান আরোহণের জন্য বিভিন্ন দেশ ভ্রমণ করতেন। 530 খ্রিস্টপূর্বাব্দের দিকে তিনি সামোস পরিত্যাগ করে ইতালির দক্ষিণাঞ্চলে অবস্থিত গ্রিক কলোনি ক্রোতনে চলে আসেন। সেখানে তিনি একটি আধ্যাত্মিক ও দার্শনিক ভ্রাতৃত্বমূলক সম্প্রদায় প্রতিষ্ঠা করেন। তার অনুগামীরা পিথাগোরাসের নির্ধারিত বিধিনিষেধ মেনে চলত এবং তার দার্শনিক তত্ত্বসমূহ শিখত। এই সংঘ থেকে তিনি প্রচার করতেন আত্মা অবিনশ্বর, অর্থাৎ আত্মার বিনাশ নেই। এই পিথাগোরীয় সম্প্রদায়ের উপদেশাবলী ছিল অত্যন্ত মধুর। দীর্ঘকাল বাদে এই সম্প্রদায় খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীতে লিপিবদ্ধ করেছিল গুরুর উপদেশাবলী ও তার মহান আবিষ্কারগুলি। তা থেকে জানা যায় যে পিথাগোরাস কেবলমাত্র একজন মহান ধর্মগুরু ছিলেন না, সেই সাথে তিনি ছিলেন পণ্ডিত, দার্শনিক, প্রকৃতিবিজ্ঞানী ও গণিতবিদ। সর্বপ্রথম পিথাগোরাসই সংখ্যাতত্ত্ব নিয়ে গবেষণা করেছিলেন এবং গণিতকে বিজ্ঞানের পর্যায়ে উন্নীত করেছিলেন। তবে জ্যামিতিতেও তার বিশেষ অবদান আছে। আজও ছাত্রছাত্রীদের কাছে পিথাগোরাসের উপপাদ্য বিশেষভাবে গ্রহণীয়। তিনিই প্রথম প্রমাণ করেছিলেন সমকোণী ত্রিভুজের অতিভুজের ওপর অঙ্কিত বর্গক্ষেত্র ত্রিভুজের অপর দুই বাহুর ওপর অঙ্কিত বর্গক্ষেত্রদ্বয়ের সমষ্টির সমান। চিকিৎসা বিজ্ঞানেও তার গুরুত্বপূর্ণ অবদান আছে। অনেক পণ্ডিতদের মতে গ্রিক চিকিৎসা পদ্ধতির তিনি উদ্ভাবক। তিনিই প্রথম রোগীর মানসিক অবস্থার ভিত্তিতে রোগ চিকিৎসা নীতি নির্ধারণ করেন। জ্যোতিষশাস্ত্রেও তার অবদান কম নয়। তিনিই প্রথম বলেছিলেন পৃথিবী ও আকাশের অন্যান্য জ্যোতিষ্কদের আকার গোল। তিনি আরও বলেছিলেন সূর্যের আলো অতি ক্ষুদ্র ক্ষুদ্র কণিকার আকারে ঝাঁকে ঝাঁকে পৃথিবীতে ছুটে আসে।
সূর্যরশ্মি কোনো বস্তুর উপর পড়লেই বস্তুটি আমাদের দৃষ্টিগোচর হয়, এর থেকেই আলোর কণিকাতত্ত্ব আবিষ্কার। পিথাগোরাস ক্রোতনে তার যে পিথাগোরীয় সম্প্রদায় গড়ে তুলেছিলেন, এই সম্প্রদায় ইতালির ক্রোতনের রাজনীতিতে প্রভাব বিস্তার করতে থাকে, যা তাদের সম্প্রদায়ের জন্য বিপজ্জনক হয়ে উঠতে থাকে। একসময় তাদের সভাস্থানগুলো পুড়িয়ে দেওয়া হয় এবং পিথাগোরাসকে বাধ্য করা হয় ক্রোতন ছেড়ে দিতে। জীবনের শেষ দিনগুলো তিনি ইতালিরই আরেক স্থান মেতাপন্তনমে কাটিয়েছিলেন। তবে তার মৃত্যু হয়েছিল খুবই বেদনাদায়ক। পৃথিবীর ইতিহাস ঘাঁটলে দেখা যায়, কোনো মহান ব্যক্তির মহান চিন্তাধারাকে বিঘ্ন করা হয় একদল স্বার্থলোভী মানুষদের দ্বারা। এই সকল মহান ব্যক্তিদের তারা শত্রুতে পরিণত হয়। পিথাগোরাসের সময়ও এইসব শত্রুদের আবির্ভাব হয়েছিল। যেমন ধ্যানমগ্ন অবস্থায় হত্যা করা হয় জরাথুস্ট্রের মতো অবতাররূপ মহাপুরুষকে, সক্রেটিসের মতো মহাজ্ঞানীকেও বিষ দ্বারা হত্যা করা হয়, ঈশ্বরপুত্র যীশুখ্রিস্টকে ক্রুশবিদ্ধ করে হত্যা করা হয়েছে। হজরত মোহাম্মদও মৃত্যুর ভয়ে নিজের জন্মভূমি পরিত্যাগ করেছিলেন। তেমনি পিথাগোরাসের অদ্ভুত জনপ্রিয়তা দেখে গ্রিসের কিছু স্বার্থলোভী মানুষ হিংসায় জ্বলে উঠেছিল, সুযোগ খুঁজছিল তাকে হত্যা করার। যদিও পিথাগোরাস সবসময় শিষ্য বেষ্টনীর দ্বারা আবৃত থাকতেন, কিন্তু একদিন এমন সময় আসলো যখন তার সঙ্গে কেউ ছিল না, তিনি একাকী ছিলেন আর তার শত্রুরা ওত পেতে বসেছিল এই দিনের আশায়। একাকী পেয়ে পিথাগোরাসকে এক আততায়ী নির্মমভাবে হত্যা করে। সেই সময় পিথাগোরাসের বয়স হয়েছিল প্রায় 80 বছর এবং সালটা ছিল 495 খ্রিস্টপূর্বাব্দে। পিথাগোরাসের মৃত্যুর পর তার সম্প্রদায় দীর্ঘদিন বিজ্ঞানের অনুশীলন করেছিলেন এবং গণিত ও জ্যোতিষশাস্ত্রের মূল্যবান তথ্য সংযোজন করেছিলেন। এই সম্প্রদায়ের কাজকর্ম খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দীর মধ্যভাগ পর্যন্ত টিকেছিল। তারপর তারা হারিয়ে যায়। আর এই সময়ই ফিলোলাউস নামে সম্প্রদায়ের এই সদস্য লিপিবদ্ধ করেন তার আবিষ্কারগুলি। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও।